আজকের পর্বে আপনাদেরকে রান্না করে দেখাবো কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটি একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি চুলাতে একটি ফ্যান বসিয়ে দিয়েছি আর ফ্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পানি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিচ্ছি সামান্য একটু লবণ। আমি এখন কাঁচকলাটাকে সামান্য একটু ভাপিয়ে নেব। পানিতে বলক চলে এসেছে। আর আমি এখানে দুটি কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলোকে আমি আমার পছন্দের মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সাইজ করতে পারেন। তো এটাকে আমি জাস্ট 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব, যাতে করে কাঁচকলার মধ্যে যে একটা কষ থাকে ওই কষটা যেন চলে যায়। তো আমি এখন কাঁচকলাটাকে নামিয়ে নিচ্ছি। আমি চুলাতে আবারও সেম কড়াইটি বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল। আর এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। তো তেলটি গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলোর একটা পাশ হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সেম কড়াইতে ভেজে নেব আলু। আমি এখানে দুটি আলু নিয়েছি। আলুগুলোকে আমি এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এটি অপশনাল, আপনারা চাইলে আলুটা ভেজে নিতে পারেন, না হলে আলুটা নাও ভাজতে পারেন। আমি সেম প্যানে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন কুচি। আমি এখানে রসুনের পেস্টটা ব্যবহার করব না, আমি রসুন কুচিটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে রসুনের পেস্টটা ব্যবহার করতে পারেন। এখন এটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, দিয়ে আবারও সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। আমি দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া। আমি এখানে ভাজা জিরের গুঁড়াটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি জিরের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। সবগুলো মশলাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে মশলাটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। তো দেখুন 5 মিনিট পরে ফিরে এসেছি, মশলার উপরে তেলটা বেশি উঠেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করেছি আলু। আলুটা দিয়ে আমি আবারও সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম কাঁচকলাটা। কাঁচকলা দিয়ে আমি আবারও সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি 1 কাপের চেয়ে একটু বেশি পানি। পানিটা দিয়ে আমি আবার সুন্দর করে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। এই যে দেখেন এখনো বেশ ঝোল আছে। আমি আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন আমি অ্যাড করব মাছ। আমি এখন দিয়ে দিলাম ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি আবারও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। তো ফিরে এলাম প্রায় 8 মিনিট পর। এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। সবশেষে আমি অ্যাড করলাম কিছু ধনিয়া পাতা। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো রেখে দেব। চুলার জালটা কিন্তু অফ করে দিলাম। তো দেখেন আমার রান্নার কালারটা কতটা পারফেক্ট এসেছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি এভাবে আপনারা যদি কাঁচকলাটা রান্না করেন খেতে কিন্তু ভীষণ মজা হবে আর অনায়াসে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। আজকে রেসিপি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।